সাদা পোশাকে তুলে নিয়ে মাথায় গুলি করে মেরে ফেলা হতো এরপর মৃতদেহ সিমেন্টের ব্যাগের সাথে বেঁধে নদীতে ফেলে দেওয়া হতো যেন সেটি ডুবে যায় এছাড়া হত্যার পর রেললাইনে লাশ ফেলে রাখা হতো যাতে ট্রেনের চাপায় লাশটি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় মহাসড়কে চলন্ত গাড়ির সামনে ফেলে দেওয়ার মতো ঘটনারও প্রমাণ পেয়েছে কমিশন এছাড়া গুমের শিকার ব্যক্তিদের অমানসিক নির্যাতনের তথ্য উঠে এসেছে প্রতিবেদনে ঠোঁট সেলাই করে দেওয়া যৌনাঙ্গ এবং কানে বৈদ্যুতিক সব দেওয়া নদীতে ঝাঁপ দিয়ে পালানোর চেষ্টা করলে তাকে উদ্ধার করে সেখানে হত্যা করার মতো ঘটনাও ঘটেছে প্রতিবেদনের আরও একটি চাঞ্চল্যকর তথ্য হচ্ছে বাংলাদেশে এসব গুমের ঘটনায় ভারতীয়রা জড়িত ছিল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন গুম কমিশনের প্রতিবেদন লোমহর্ষক মানুষ কী পরিমাণ নৃশংস হতে পারে এতে আছে তার বিবরণ এটা একটা লোমহর্ষের মানুষ মানুষের প্রতি কী পরিমাণ নৃশংস করতে পারে এতে আছে তার বিবরণ প্রতিবেদনে বলা হয়েছে গুমের বেশিরভাগ ঘটনার সঙ্গে জড়িত ছিল র্যাব ডিবি সিটিটিসি ডিজিএফআই ও এনএসআই গুমের শিকার ব্যক্তিদের হত্যায় জড়িতদের অনেকে জানতেন না তারা কাকে হত্যা করছেন অথবা এই হত্যার কারণ কি কেনই বা এই হত্যাকাণ্ড ঘটানো হচ্ছে গুমের আরেকটি বৈশিষ্ট্য হল সাদা পোশাকে তুলে দেওয়ার সময় গোপনীয়তা বজায় রাখতে এক সংস্থা আরেক সংস্থার নাম ব্যবহার করত যেমন ডিবি পুলিশ নিজেদের র্যাব পরিচর আর র্যাব নিজেদের ডিজিএফআই বলে দাবি করতো একটি বাহিনী তুলে নিয়ে অন্য বাহিনীর কাছে বন্দি রাখত আর তৃতীয় বাহিনী হত্যা বা মুক্তির দায়িত্ব দিত এতে গ্রুবের শিকারদের জীবিত পাওয়া গেলেও কারা তুলে নিয়েছিল তা শনাক্ত করা কঠিন হয়ে পড়ত গত চোদ্দ ডিসেম্বর গুম সম্পর্কিত তদন্ত কমিশন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউরুসের কাছে এই প্রতিবেদন জমা দিয়েছে প্রতিবেদনে বলা হয়েছে অপহরণ আটক নির্যাতন হত্যা এবং মুক্তি এই পাঁচটি ধাপে সুপরিকল্পিত ও সুশৃঙ্খলভাবে গুমের ঘটনা ঘটানো হয়েছে কমিশনের তথ্য অনুযায়ী দু থেকে দু সালের মধ্যে গত পনেরো বছরে এক হাজার ছয়শো ছিয়াত্তরটি জোরপূর্বক গুমের অভিযোগ নথিভুক্ত হয়েছে এর মধ্যে সাতশো আটান্নটি অভিযোগ পর্যালোচনার মাধ্যমে এসব তথ্য পেয়েছে কমিশন প্রতিবেদনে বলা হয়েছে গুমের ক্ষেত্রে দুটি পদ্ধতি অনুসরণ করা হতো প্রথমে টার্গেটকে আটক করে নির্যাতনের মাধ্যমে অন্যদের নাম আদায় করা হতো এবং পরে তাদেরও ধরে এনে একইভাবে নির্যাতন করে গুম করা হতো প্রভাবশালী নেতাদের সরাসরি নির্দেশেও গুমের ঘটনা ঘটত উদাহরণ হিসেবে নারায়ণগঞ্জের সাত খুন মামলায় তৎকালীন র্যাব কর্মকর্তা তারেক সাইদ মোহাম্মদের স্বীকারোক্তির কথা উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে উঠে এসেছে ভিক্টিমদের অবস্থান চিহ্নিত করতে মোবাইল প্রযুক্তি ব্যবহার করা হতো আর এই নজরদারির দায়িত্বে ছিল ডিজিএফআইয়ের তত্ত্বাবধানে পরিচালিত ন্যাশনাল মনিটরিং সেন্টার বা এনএমসি এবং পরবর্তীতে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার বা এনটিএমসি টার্গেট করা ব্যক্তিকে অপহরণকারীরা নিজেদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য পরিচয়ে সাদা পোশাকে তুলে নিত অপহরণগুলো সাধারণত রাতে ঘটত ভিক্টিনকে বাড়ি বা রাস্তা থেকে জোরপূর্বক গাড়িতে তুলে নেওয়া হতো দ্রুত গতিতে ঘটানো এসব অপহরণের সময় ভিক্ট্রিমদের চোখ বাঁধা বা হাত করা পড়ানো হতো পুরো ঘটনাটি এত দ্রুত ঘটত যে আশেপাশের মানুষ কিছু বুঝে ওঠার আগে অপহরণ সম্পন্ন হয়ে যেত কমিশন ভুক্তভোগীদের সাক্ষাৎকারের ভিত্তিতে দেশের বিভিন্ন স্থানে মোট আটটি গোপন কারাগারের সন্ধান পেয়েছে যেগুলো বিজিএফআই র্যাব এবং সিটিটিসি পরিচালনা ঢাকা ও চট্টগ্রামের র্যাব এনে ডিবি সদর দপ্তর সহ কয়েকটি আইনশৃঙ্খলা বাহিনীর কার্যালয় পরিদর্শনের পর কমিশন জানিয়েছে এসব আটক কেন্দ্রের মধ্যে কাঠামোগত মেল রয়েছে কমিশনের ধারণা গুণ ও নির্যাতনের কর্মকাণ্ড একটি কেন্দ্রীয় পরিকল্পনা ও তদারকের আওতায় পরিচালিত হতো প্রতিবেদনে উঠে এসেছে অনেক গোপন কারাগার এখনও অক্ষত থাকলেও কিছু ধ্বংস করে ফেলা হয়েছে ভুক্তভোগীদের উপর চালানো নির্যাতনের মধ্যে ছিল পেটারো বৈদ্যুতিক শখ এবং আরও ভয়াবহ শারীরিক ও মানসিক নিপীড়ন বিশেষ করে সেনাবাহিনী পরিচালিত বন্দিশালায় সাউন্ডপ্রুফ কক্ষ এবং অত্যাধুনিক নির্যাতন যন্ত্র ব্যবহার করা হতো গুমের শিকারদের বেশিরভাগ সময় মেরে ফেলা হতো কিংবা অপরাধী হিসেবে বিচার ব্যবস্থায় সুপর্দ করা হতো কিছু ক্ষেত্রে কোনো অভিযোগ ছাড়াই মুক্তি দেওয়া হতো প্রতিবেদনে আরও উঠে এসেছে গুমের শিকারদের অনেকেই হত্যার প্রমাণ পাওয়া গেছে অধিকাংশ ক্ষেত্রে ভিক্টিমদের মাথায় গুলি করে মেরে লাশ সিমেন্টের ব্যাগের সাথে বেঁধে নদীতে ফেলে দেওয়া হতো যেন লাশ ডুবে যায় বুড়িগঙ্গা ও শীতলক্ষা নদী ছিল এ ধরনের ঘটনা ঘটানো প্রধান স্থান এবং কাঞ্চন ব্রিজ ও পোস্তগোলা ব্রিজ এসব কাজে ব্যবহার হতো এক সাক্ষী বলতে জানা গেছে র্যাবের একটি ওরিয়েন্টেশন সেশনে তাকে দুজন ভিক্টিমকে গুলি করে হত্যার ঘটনা দেখানো হয় আরেক সেনা সদস্য জানান নদীতে ঝাঁপিয়ে পালানোর চেষ্টা করা এক ভিকমকে উদ্ধারের পর গুলি করে হত্যা করা হয় অন্য একটি ঘটনায় লাশ রেল লাইনে রেখে ট্রেনের নিচে ফেলে ছিন্ন করার চেষ্টা করা হয়েছিল প্রতিবেদনে আরও বলা হয়েছে গুমের ঘটনা সুসংগঠিতভাবে ভাবে পরিচালনা করা হতো এক দল অপহরণের কাজ করত আরেক দল আটকের পর নির্যাতন চালাত এবং তৃতীয় দল হত্যা বা মুক্তির সিদ্ধান্ত দিত এই কাজে জড়িত অনেকেই জানতেন না তারা কাকে এবং কেন হত্যা করছেন ভুক্তভোগীদের লাশ শনাক্তকরণ ও পুনরুদ্ধার কঠিন করতে পরিকল্পিতভাবে সেগুলো গুম করা হতো কমিশনের পরিসংখ্যান অনুযায়ী গুমের শিকারদের মধ্যে তিয়াত্তর শতাংশ জীবিত ফেরত এসেছেন তবে সাতাশ এখনো অস্ত্র আইন বিশেষ আইন বা ডিজিটাল নিরাপত্তা আইনের আওতায় মিথ্যা মামলা দেওয়া হয়েছে কমিশন জানিয়েছে তারা এই বিষয়ে গভীর তদন্ত চালাচ্ছে এবং ভবিষ্যতে আরও বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করা হবে বলেও জানানো হয়েছে জোরপূর্বক গুমের ঘটনায় র্যাব ডিবি সিডিপিসি এবং গোয়েন্দা সংস্থা এনএসআই ও ডিজিএফআই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে নিম্নপদস্থ কর্মীরা প্রায় জানতেন না কাকে বা কেন আরো করা হচ্ছে তবে উচ্চপদস্থ কর্মকর্তারা সরাসরি এসব অপারেশনের তত্ত্বাবধানে ছিলেন কমিশনের তথ্য অনুযায়ী গুমের ঘটনাগুলোকে আন্তর্জাতিক চক্রান্তের অংশ বলে উল্লেখ করা হয়েছে বিশেষ করে ভারতের সম্পৃক্ততার কথা উঠে এসেছে প্রতিবেদনে সুখরঞ্জন বালি এবং বিএনপি নেতা সালদ্দিন আহমেদের গুমের পর ভারতে স্থানান্তরিত হওয়ার ঘটনা উল্লেখযোগ্য আওয়ামী লীগ আমলে মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় ফাঁসি হওয়া বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মান কাদের চৌধুরী জানিয়েছেন বন্দী অবস্থায় তিনি হিন্দি ভাষাভাষী লোকদের কথা শুনেছেন এবং মুক্তির সময় তাকে রাজনীতি থেকে বিরত থাকার শর্ত দেওয়া হয়েছিল সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন তাকে এমন স্থানে রাখা হয়েছিল যেখানে পি লেখা কম বলছিল কমিশনের দাবি ভারত ও বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর মধ্যে বন্দি বিনিময়ের প্রমাণও পাওয়া গেছে প্রতিবেদনে র্যাবের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এনে বাহিনীটি বিলুপ্তির সুপারিশ করা হয়েছে এছাড়া আওয়ামী লীগের শাসন আমলে গুমের নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণের কথাও উল্লেখ করা হয়েছে এই কমিশনের প্রধান ময়নুল ইসলাম চৌধুরী জানিয়েছেন পরবর্তী অন্তর্বর্তী প্রতিবেদন আগামী মার্চে প্রকাশ করা হবে এবং চূড়ান্ত প্রতিবেদন দিতে আরও এক বছর সময় লাগবে উল্লেখ্য বাংলাদেশ আন্তর্জাতিক জোরপূর্বক গুম প্রতিরোধ কনভেনশনে সই করেছে যা এসব অপরাধে জড়িতদের বিচারের আওতায় আনতে বাধ্যবাধকতা আরোপ করে নাইমুর হোসেন মাছরাঙা টেলিভিশন